ফাইনালি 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 কুম্ভ আমরা পৌঁছালাম, কুম্ভ আমরা গেলাম, কুম্ভতে স্নান করলাম। সব অভিজ্ঞতা শেয়ার করব, কি কি হলো যাওয়ার আগে, যাওয়ার পরে, এবং অভিজ্ঞতাটা ঠিক কেমন, কি কি প্রবলেমের মধ্যে আমরা পড়েছিলাম, কি কি সমস্যা হয়েছিল, নাকি কোনো কিছুই সমস্যা আমাদের ছুঁতে পারেনি বা কোনো বাধাই যেন আমাদের বাধা হয়ে উঠতে পারলো না শেষ পর্যন্ত, সেই সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করতে চলেছি। বেশ কয়েকদিন আগেই আমরা কুম্ভ থেকে ফিরে গিয়েছিলাম, আর তারপর ভিডিওগুলো বেশ অনেকটা পরিমাণে জমে রয়েছিল ফোনের মধ্যে, শেয়ার করা আর হচ্ছিল না। কারণ কুম্ভ থেকে ফেরার পর আমি আবারও কাজে যোগ দিয়েছিলাম, তারপর বোন এসেছিল, ওরা কয়েকদিন একসাথে ছিল আমার সাথে। এরপর সমস্ত কিছু মিলিয়ে ফোনের মধ্যে একদম ভিডিও ভর্তি, কয়েকটা set visit, press meet, আর ট্রেলার লঞ্চ, বিয়ে বাড়ি, সমস্ত কিছু হয়েছে। আর এই একই ফোন দিয়েই সমস্ত কিছুটা রেকর্ড হয়েছে। এখন বোঝাই যাচ্ছে যে ফোনের মধ্যে কীরকম ভিডিওর চাপ, তাই একটু ভিডিওটার আপডেট দিতে আমার দেরি তো হয়েইছে। তো সরি চাওয়ার কিছু নেই, যদিও লেট হওয়ার জন্য সত্যিই আমি দুঃখিত। তবে এটা কোনো ইনফরমেশন দেওয়ার জন্য আমি ভিডিও করছি এমন নয়, আমি আমার নিজের অভিজ্ঞতাটা শুধুমাত্র শেয়ার করছি। আমার প্রিয় মানুষের সাথে, প্রিয় মানুষদের সাথে যখন আমি ঘুরতে গিয়েছি তখন নিশ্চয়ই আমি ব্লগ তৈরি করব না, বা আমি করতে পারিও না, কারণ আমি ওই রোজকার রুটিনে ব্লগ তৈরি করি না। চেষ্টা করি হ্যাঁ, তবে সম্ভব হয়ে ওঠে না আমার পক্ষে। এই এখনও আমার কাছে অনেক অনেক বাকি আছে আর কি। যাই হোক, আমি যেটুকু ভিডিও তৈরি করেছি, মানে তুলে রেখেছিলাম, সেই ভিডিও দিয়েই একটা ভিডিও তৈরি করছি আর আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। প্রথমে তো কুম্ভ যাব, তার প্ল্যানিং হলো, ঠিক আছে। প্রথমে ভেবেছিলাম আমরাও কি কুম্ভ যেতে পারবো, কুম্ভ যাওয়া কি আমাদের কর্ম সম্ভব, নাকি এটা শুধুমাত্র কুম্ভ যাব এটা মুখেই হয়তো বলা হচ্ছে না। এখন দেখলাম কুম্ভ তো আমরাও যেতে পারি, আমরাও তো গিয়েছিলাম। দু হাজার পঁচিশের কুম্ভ এবার সবাইকে দেখিয়েই দিয়েছে যে কুম্ভ মেলায় যে কেউ ইচ্ছে করলেই যেতে পারে, মানুষের ইচ্ছে শক্তিটাই বড়। এতদিন বাসে ট্রেনে সবাই ঝুলে ঝুলে গিয়েছে, এক প্রকার যুদ্ধ করতে করতে গিয়েছে। এর ঘটনা আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে বহু দেখে ফেলেছি। আমরাও সেই মোতাবেক ট্রেনের টিকিট কেটেছিলাম। ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, আর ট্রেনের রিজার্ভেশন আগের থেকে, মানে অনেক আগের থেকে করলে তাহলেই সিট কনফার্ম হচ্ছিল। আমরা একদম শেষের দিকে, তাও মাসখানেক আগে টিকিট কেটেছিলাম যাওয়ার ডেটের, কিন্তু কনফার্ম টিকিট প্রথমের দিকে ছিল না। পরবর্তীকালে টিকিটটা কনফার্ম হয়েছিল, কিন্তু সেই টিকিট দিয়ে কিন্তু আমরা কুম্ভে যেতে পারিনি।
হঠাৎ করে বোন বলল তাদের ওখান থেকে বাস ছাড়ছে, তাই আমরা ট্রেনের টিকিটটা ক্যান্সেল করে দিলাম। আর সেই টিকিট ক্যান্সেল করে আমরা বাসের জন্য বুক করলাম সিট। ভালো কথা, বাসের জন্য সিট বুক করতে প্রথমত ভয় করছিল, কারণ বাসে লম্বা একটা জার্নি হবে, বেশ কয়েকদিনের ট্যুর। তারা তো শুধুমাত্র প্রয়াগরাজের kumbhamela থেকে ঘুরিয়ে আনবে না, তাদের ট্রিপ ছিল kumbhamela যাবে, kumbhamela থেকে রাম মন্দির যাবে, রাম মন্দির থেকে বৃন্দাবন যাবে, দেন বৃন্দাবন থেকে ফেরার পথে বেনারস হয়ে তারপর বাড়ি ফিরবে। লম্বা দশ দিনের সফর। এবার এই দশ দিনের জন্য যা যা মোটামুটি আমাদের লাগবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকার জন্য জামা কাপড়, সাজগোজের জিনিস, মেয়েদের তো লাগেই বোঝেনি তো, সমস্ত কিছু মিলিয়ে একটা লম্বা লিস্ট তৈরি করা হলো যে কী কী লাগতে পারে, আর সেই অনুযায়ী শপিং করা হলো। এখন শপিং তো করা হয়ে গেছে, লিস্ট অনুযায়ী জিনিস জিনিস কেনা হয়ে গেছে। আমরা এর আগে দেখেছি যে রোড জ্যামের কারণে কখনো কখনো কোনো গাড়িকে দশ ঘন্টা, বারো ঘন্টা, আট ঘন্টা, অনেক গাড়ি এমনও হয়েছে নাকি যে কুড়ি ঘন্টা পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়েছিল। এবার এই কুড়ি ঘন্টা মানুষ না খেয়ে থাকবে না, আর এই কুড়ি ঘন্টা মানুষ যাতে না খেয়ে থাকে তার জন্য আমরা শপিংও করে নিয়েছিলাম। বেশ শুকনো খাবার অনেকটা পরিমাণে তুলে নেওয়া হয়েছিল, যার মধ্যে ছিল মুড়ি, চানাচুর, ছোলা ছিল, যার কোটো নেওয়া হয়েছিল, যার মধ্যে ভিজিয়ে রাখা হবে, সেটা দিয়ে মুড়ি মাখিয়ে খাওয়া হবে। ছাতু নেওয়া হয়েছিল, দুধ, চিনি, চিড়ে, কফি ইত্যাদি অনেক কিছু ছিল। শুকনো বেশ কিছু বিস্কুটের প্যাকেট রাখা হয়েছিল। একটু মুখ যখন ভালো লাগবে না, সারা রাত গাড়ি চলবে, ঘুম তো হবে না, তো চা ব্রেক তো চলবে মাঝে মাঝে, তো সমস্ত কিছু মিলিয়ে একটা প্রপার প্রোগ্রাম করা হয়েছিল। এগুলো সমস্ত কিছু কিন্তু বাসের জন্য করা হয়েছিল। আর বাসটা কি করলো, বাসটা না আমাদেরকে দিলই না। এবার বলি বাসের গল্পটা। এত কিছু শপিং করা হয়ে গেছে, ব্যাগ গোছানো হয়ে গেছে, দশ তারিখে বেরোনোর কথা, বারো তারিখে স্নানের জন্য দশ তারিখে বেরোবে। হঠাৎ করে বাস ক্যান্সেল করে বলল এগারো তারিখ দুপুরবেলা নাগাদ বাসটা ছেড়ে দেবে, বারোটার দিকে বেরোলে তারপরের দিনকে ঠিক টাইম মতো পৌঁছে যাবে নাকি। বেশ ভালো কথা। এগারো তারিখে বাস দেওয়ার কথা, সকাল বারোটার থেকে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, রাত্রিবেলা নটা, দশটা। বললো দেড়টা দুটোর সময় বাস দেবে, তিনটের সময় ছাড়বে, ভোরবেলা ছাড়বে পাঁচটা, পরের দিন বারোটা, মানে বারো তারিখ হয়ে গেল, কোনো বাসের কোনো পাত্তা নেই। যেই মানুষটা বাসের অ্যারেঞ্জ করেছিল তিনি এসে বোনের বাড়িতে হাজির হলো।
এখন সে তো সবার হাতে পায়ে ধরছে, সবাই ফোন করছে তাকে, সে আর জবাব দিতে পারছে না। তখনও পর্যন্ত বলে যাচ্ছে বাস আসছে, বাস আসছে, বাস আসছে। এদিকে বাস যিনি ভাড়া করে, মানে বাসের দায়িত্বটা যার ছিল আর কি, তো সে ফোন ধরছে না তার। এতক্ষণ পর্যন্ত সব ঠিক ছিল, এবার ফোনটা যখন ধরছে না তখন তো স্বাভাবিকভাবেই চিন্তা হয়, বা সবাই ঠিক বুঝে গেছে যে একদিন দুদিন হয়ে গেছে আর বাস দেবে না, বা এই ট্রিপটা পুরো ক্যান্সেল হয়ে যাচ্ছে। এবার যে যেমন টাকা দিয়েছিল সেই অনুযায়ী সমস্ত টাকা ফেরত দিয়ে দেওয়া হলো। ব্যাস, আকাশ ভেঙে পড়লো মাথার মধ্যে। তাহলে কি সত্যিই আর যাওয়া হবে না? যাওয়ার যে এত আশা, এত স্বপ্ন, এত একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, সব একদম ভেঙে চুরমার হয়ে গেল। এমন সময় আর কোনো বাস পাওয়া গেল না। বাসের যে সহযাত্রীরা আমাদের সাথে ছিল সকলে মিলে অনেকগুলো বাস স্ট্যান্ডে গিয়ে যেখানে যেখানে বাস পাওয়া যায়, মানে ট্যুরিস্ট বাস, সমস্ত কিছু জায়গায় খোঁজাখুঁজির কাজ হয়েছে। না, কোথাও বাস পাওয়া যায়নি। বলা হয়েছিল একদিন পরে, দুদিন পরে, তিন দিন পরে, পরের স্নান ডেটে কোনোভাবেই বাস অ্যারেঞ্জ করা যায়নি। তাই নিজের নিজের ভাবনা নিজেকেই ভাবতে হবে। বাস তো হাত তুলে নিল, কেউ আর পারল না বাসের জোগাড় করতে। এমন হয়েছে যে অনেকগুলো মানুষ বাড়ি চলে গিয়েছিল, তারা আবার ফিরে এসেছে বাস দেবে বলে, আবার তারা বাড়ি ফিরে গেছে, এমনটাও হয়েছে। এরপর যে যার মতো করে নিজের ভাবনা নিজেরাই ভেবে নিয়েছে। আমরাও তাই ভাবলাম যে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। যেমন ভাবা তেমন কাজ, আমরাও সন্ধে নাগাদ গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এখন বাসের জন্য যে পরিমাণ শপিং করা হয়েছে, দশ দিনের যে পরিমাণ লাগেজ আমরা গুছিয়েছিলাম, সে পরিমাণ তো দুদিনের জন্য লাগবে না। অবশ্য আমরা ভাবিনি যে আমাদের ট্রিপটাও দুদিনের হবে, আমরাও ভেবেছিলাম দুদিন, দশ দিন না হোক পাঁচ দিনের তো হবেই। বৃন্দাবন আমরা যাব না, তবে রাম মন্দির পর্যন্ত যাব। হঠাৎ করে শুনলাম রাম মন্দির বন্ধ, কোনোভাবেই যাওয়া যাবে না। তাই লাগেজ আমাদের কমিয়ে দিতে হলো। খাবারের ব্যাগগুলো সমস্ত এক জায়গায় করা হলো, খাবারের প্যাকেটগুলোকে সব একটা জায়গায় করা হলো, যা যা সব নিয়ে যেতে হবে। খাবার মোটামুটি যা ছিল আমরা সেগুলো ক্যারি করছিলাম সব সময়। একটা বড় ব্যাগই হয়ে গিয়েছিল খাওয়ারের জন্য। জামা কাপড়গুলো কমিয়ে নেওয়া হয়েছিল, বেশ অনেকগুলো পরিমাণ কমিয়ে নেওয়া হয়েছিল। জাস্ট তিনটে চারটে করে সেট নেওয়া হয়েছিল জামা কাপড়, সেগুলোও লাগেনি সেগুলোও লাগেনি। একটা জামা কাপড় পরে আমরা যাচ্ছিলাম, একটা জামা কাপড় ওখানে স্নান করার পর চেঞ্জ করেছিলাম, পরের দিন ওই জামা পরে বেনারস পর্যন্ত পৌঁছেছিলাম। এবার রাত্রিবেলা নাইট ড্রেস পরে ঘুমিয়ে সকালবেলা একটা চেঞ্জ করেছিলাম। আর ওই সকালের ড্রেসটা পরেই সারা দিন মন্দিরের লাইন দাঁড়িয়ে পুজো দিয়ে সেই সমস্ত ঘোরাফেরা করে ওই একটা ড্রেস পরে আবার কোনো ছাড়ার সময় নেই, আবার ওই ড্রেস পরেই ব্যাক। মানে এই রকম তিনটে পরেই মোটামুটি হয়েই গিয়েছিল প্রায়।
এখন আমরা বেরিয়ে তো পড়েছি, গাড়ি চলছে, গাড়ি চলছে, গাড়ি চলছে, গোটা রাত গাড়ি চললো। সন্ধ্যে সাতটা থেকে গাড়ি আমাদের স্টার্ট হয়ে গিয়েছিল। তো সাতটা থেকে আমাদের গাড়ি স্টার্ট হওয়ার পর সারা রাত ধরে গাড়ি চললো। মাঝে চারবার মতো ব্রেক নিয়েছিলাম আমরা। দশটার সময় একটা পেট্রোল পাম্প দেখে দাঁড় করিয়ে একটু জল, একটু ওয়াশরুমে যাওয়ার জন্য আমরা দাঁড় করিয়েছিলাম গাড়িটাকে। তারপর ওখানেই খাওয়া দাওয়া করে নিয়ে আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আবার সেখান থেকে একটা গাড়িটাকে ছাড়া হলো। দু ঘন্টা পরে আবার গিয়ে এক জায়গায় দাঁড়ানো হলো, একটু চা ব্রেক, চা ব্রেক আর ওয়াশরুম, এই দুটো ছাড়া আমরা কোনো টাইম নষ্ট করিনি বা হয়নি আমাদের। কোথাও কোনো জ্যামও ছিল না। মাঝে মাঝে রেড সিগন্যাল পড়ছিল, আমরা লোকেশন দেখছিলাম যখন, তবে সেগুলো খুব সীমিত সময়ের জন্য। ম্যাক্সিমাম আমরা যদি দাঁড়িয়েছি, ফেরার পথে আমরা আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। এর বেশি যাওয়ার সময় আমরা পাঁচ মিনিটের বেশি কোথাও দাঁড়াইনি। সকালের দিকে একটু জ্যাম লাগছিল, সেগুলো পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যে ছেড়ে গিয়েছিল। তিন চার জায়গায় আমরা পেয়েছিলাম, বাকি স্মুথলি আমরা পৌঁছে গিয়েছিলাম কুম্ভে। যেহেতু আমি এখানে কি কি মানে কোথায় কখন পৌঁছালাম এভাবে ভিডিওটা করছি না, আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি, তাই কখন কোথায় যে পৌঁছে গেলাম বা কখন কোথায় অন করেছিলাম ক্যামেরাটা সেটাও আমি নিজে জানি না। গোটা রাত জাগা, ভোরবেলার দিকে একটু ঘুম পাচ্ছিল, যদিও আমি গোটা রাত মোটামুটি সারা বছরই জেগে কাটিয়ে দিই, ভোরের দিকেই ঘুমাই, তো সেইভাবেই ভোরের দিকে একটু ঘুম পাচ্ছিল। এখন সকাল হয়ে গেছে, বেশ চড়া রোদ উঠে গেছে। আর এই মুহূর্তে যে ভিডিওটা চলছে সেই ভিডিওটা কিন্তু একদম আমরা প্রয়াগরাজের সঙ্গম যাওয়ার যে রাস্তা সেই রাস্তায় ঢুকে পড়েছি, যেখান থেকে গাড়িগুলোকে আর ঢুকতে দিচ্ছে না তেমন জায়গায় আমরা গাড়ি নিয়ে ঢুকে পড়েছি। পুলিশের চোখে ফাঁকি দিলাম না কি করলাম সেটা আর জানি না, ও যেমনভাবেই হোক এই জায়গায় আমরা পৌঁছে গিয়েছি। দু চারটে গাড়ি কিন্তু চলছে, তারাও বোধহয় আমাদের মতো চোখে ধুলো বা চোখে ফাঁকি এই সমস্ত কিছু করে, তারাও এই ভেতর দিয়ে এসেছে। যাই হোক, আমাদের ওয়েস্ট বেঙ্গলের গাড়িগুলোকেই বোধহয় ঢুকতে দিচ্ছিল না, কারণ ইউপির বেশ অনেকগুলো গাড়িকেই আমরা দেখছিলাম এখানে ছিল। এখন গাড়ি আমরা পার্কিং করে দিয়েছি, শিবালয় পার্কিং বা কিছু একটা সামথিং নাম ছিল, যেটা পার্কিং করে আসার পরে এখন আমরা ভুলে গিয়েছি ফেরার পথে যে আমরা কোথায় গাড়িটাকে পার্কিং করেছি। গাড়ির মধ্যে জিপিএস অন করা আছে, কিন্তু ফোনের মধ্যে চার্জ শেষ হয়ে গেছে, পাওয়ার ব্যাংক ক্যারি করছি না। কীরকম একটা অবস্থা বলুন তো।
তারপর যেন মনে হলো ওটা শিবালয় পার্কিং ছিল, মনে পড়াই বললাম। আর তারপর একজনকে বুঝিয়ে বুঝিয়ে মানে ঘাট থেকে আমরা একটা গাড়ি নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ অনেকটা রাস্তা তো, চেষ্টা করছিলাম যে পৌঁছে যাব খুব তাড়াতাড়ি কীভাবে, তার জন্যই তখন টোটো অটো এই সমস্ত লোকজনকে বলতেই পারছিলাম না যে আমরা কোথায় যেতে চাইছি, তো কী করে তারা নিয়ে যাবে। অনেক পরে একটা জলের গাড়ি আসলো, সে বুঝতে পারলো আর তিনি আমাদেরকে পৌঁছে দিল শিবালয় পার্কিংটায়। ঘাটের কাছে এসে কি আনন্দ হচ্ছে, এই জলটা দেখে মনে হচ্ছে কখন নামবো। আমি তো পুরো একদম ওই যে বোটগুলোর মধ্যে থেকে ঝাঁপিয়ে পড়েছি, ভীষণ ভীষণ মজা হয়েছে। আর শান্তিপূর্ণভাবেই তো পৌঁছে গিয়েছিলাম আর শান্তিপূর্ণভাবেই আমরা স্নান করেছিলাম। এখন কে প্রথমে চান করবে সেটা নিয়ে হয়ে গেছে আমাদের, মানে কি আর বলবো, কে আগে চান করবে, কে কার ভিডিও করে দেবে, কে কটা ডুব দেবে, সেই নিয়ে বেশ অনেকক্ষণ চললো আর কি আমাদের এই কাণ্ড কারখানা। তারপর সমস্ত কিছু ঠিক হওয়ার পর বোন বোনের পর দুজনে স্নান করতে নামলো, তাদের ভিডিও ফটো সমস্ত কিছু করে দিলাম। তারপর তারা স্নান সেরে উঠলো অ্যান্ড তারপর আমরা স্নান করতে নামলাম। জল তো খুব বেশি নেই, সামনে মনে হচ্ছে একটুখানি জল, আর একটু গেলাম আর একটু গেলাম, তারপর এক অনেকটাই জল পাওয়া গেল। বেশ ভালোভাবেই ডুব দেওয়া হচ্ছিল, অনেকেই দেখলাম হাতে নিয়ে নিয়ে ডুব দিচ্ছিল বা ঘটি করে, এমনটা কিন্তু কোনো ব্যাপার নেই, চেষ্টা করলেই কিন্তু ভালোভাবেই ডুব দেওয়া যাচ্ছিলো। বেশ অনেক জায়গায় ঢিপ ঢিপ ব্যাপার ছিল, অনেক জায়গায় নিচে নিচু ব্যাপার ছিল, তো নিচুগুলোতে নামলেই কিন্তু ভালোভাবেই স্নান করা যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, প্রথমবার নদীতে স্নান করছি না, অভ্যেস আছে। গেছো মেয়ে একটা, আর যদি বলেন চান করতে পারি না, ধাড়ি মেয়ে হয়ে নদীতে চান করতে পারছে না, এগুলো একটু নাটক ছাড়া আর কি, অত নাটক টাটক করতে পারি না। বেশ ভালোভাবেই স্নান করতে পারি আর করেওছি সেভাবে। এই যে দীপু যত পেরেছে ডুব দিয়েছে, এখন আবার একা একাও ডুব দিচ্ছে। কেন বলুন তো, ছবি তুলবে না ওই জন্য। এবার আমার পালা, ফাইনালি ফাইনালি একটা ডুব দিয়ে দিয়েছি। তারপর একটু টাকা গঙ্গার জলে দিয়ে দিলাম, আর তারপর প্রণাম করে, শুধু স্নান করতে নেই, তাই একটু মাকে কিছু দিয়ে তারপর স্নান করতে হয়। এরপর যত পেরেছি ডুব দিয়েছি, মানে যার যার নাম মনে পড়েছে তার তার নামে ডুব দিয়েছি। না, প্রথম ডুবটা আমি মায়ের জন্য দিয়েছিলাম, তারপর বাবার জন্য, তারপর তার জন্য, তারপর নিজের জন্য, তারপর সবার জন্য, তারপর চ্যানেলের জন্য, চ্যানেলের দর্শকদের জন্য, এমন করে সমস্ত ডুব সেরে ফেলেছি। ডুব দিয়ে তো উঠে গিয়েছিলাম, তারপর বললো জল তুলতে হবে, আবার ওই ভিজে অবস্থায় ডুব দিয়ে জল তুলে নিয়ে এলাম। জল তুলেই ক্ষান্ত নয়, আবার বললো মাটিও তুলতে হবে নাকি। আবার গেলাম, আবার ডুব দিলাম, মাটি তুললাম, আবার তুলে নিয়ে আসলাম। তারপর গোটাই আমি মাটি মাটি হয়ে গেলাম, আবার ভালোভাবে ডুব দিয়ে এলাম দুটো তিনটে। তারপর এসে চেঞ্জিং রুমে গিয়ে চেঞ্জ করলাম। সে তো এক আলাদা রকমেরই অভিজ্ঞতা। একটা ছোট্ট ঘর, তার মধ্যে দুই বোনে আমরা ঢুকে গেছি। এবার খুব কষ্টে সৃষ্টে কোনো রকমে চেঞ্জটা করে নিলাম। চেঞ্জ করার পর আধা ভিজা জামা কাপড় পরে গায়ের মধ্যে ভিজে চাদরটাকে দিয়ে শুকাতে শুকাতে ওই যে গাড়িটা, ওই জলের গাড়িটার মধ্যে উঠে আমরা গাড়ি পর্যন্ত পৌঁছালাম। এরপর গাড়ি পর্যন্ত পৌঁছে ভিজে জামা কাপড়গুলো ওখানে একটু শুকিয়ে নিয়েছিলাম হালকা করে, তবে শুকানোর কোনো কাজই হয়নি। কোনো রকমে আমরা পার্কিং পর্যন্ত এসে পৌঁছালাম। আর এত বেশি ধুলো উঠছিল রাস্তায় যে ওখানে আরও কিছুক্ষণ আমরা থাকবো দাঁড়াবো তার কোনো উপায় ছিল না। ওখান থেকে রাম মন্দির যাব বলে ভেবেছিলাম, তো খবর নিয়ে দেখা গেল যে রোডের মধ্যে প্রচণ্ড জ্যাম আছে, পৌঁছাতে পারবো না, পৌঁছালেও কোনো কাজ হবে না কারণ মন্দির বন্ধ। তাই আমরা ওখান থেকে সোজা রওনা দিলাম বেনারসের উদ্দেশ্যে, আর ওখানেই আমরা রাত্রিবেলা হল্ট করব। পরবর্তী ভিডিও নিয়ে আসছি, আরও কী কী সব এক্সপিরিয়েন্স হলো আমাদের সেগুলো শেয়ার করছি খুব তাড়াতাড়ি।